হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sujon Tech Tutorial video কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি পিএল ফাইল নিয়ে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা বাংলাদেশ ছাত্র দলের প্রতিষ্ঠা বার্ষিকীর একটি পিএল ফাইল নিয়ে হাজির হয়ে গেলাম। আর এই পিএল ফাইলের পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই পিএল ফাইলের লিঙ্কটি পেতে হলে একটি লাইক, একটি কমেন্ট করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলেই স্ক্রিনশটটি আপনারা পিএলপি লিঙ্কটি পেয়ে যাবেন। কিন্তু নিজ দায়িত্বে ভিডিওটা দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর এই পিএল ফাইলটা কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটা পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। আপনার হাতে যদি একটি স্মার্ট মোবাইল থেকে থাকে তা ভিডিওটি আপনাদের জন্য এক থেকে দুই মিনিট হতে কিভাবে একটা প্রতিষ্ঠা বার্ষিকী ডিজাইন কমপ্লিট করবেন তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তা চলুন গাইস, কথা না বাড়িয়ে শুরু করা যাক। চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস। অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্স থেকে নিয়ে নেবেন, প্লে স্টোর থেকে নিলে আমাদের পিএলপি কিন্তু সাপোর্ট পাচ্ছে না। ডিজাইনটি আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, ওপেন পিএলপি তে চলে যাবেন। যার পরে খুঁজে বের করবেন বাংলাদেশ ছাত্র দলের এর প্রতিষ্ঠা বার্ষিকীর পোস্টার ডিজাইন ফোর, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএল ফাইলের রাজনৈতিক ও বেরাজনৈতিক ফাইল এবং আপনি যে ভাইরা ডিজাইন বানাতে পারেন না, অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করলে আমরা পিএলপি ফাইল এবং ডিজাইন বানিয়ে থাকছি। আপনারা খুব সহজে আমাদের সাথে যোগাযোগ করে পিএলপি ফাইল কিনতে পারবেন এবং ডিজাইনটি বানিয়ে দিতে পারবেন, রাজনৈতিক ও বেরাজনৈতিক ডিজাইন। তা গাইস ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি ছাত্র দলের প্রতিষ্ঠা বার্ষিকীর একটি ডিজাইন নিয়ে হাজির হয়ে গেছি। এখানে গাইস দেখুন, আমি একটি সাপোর্টের ছবি রেখেছি এবং এখানে একটি নেতার ছবি রেখেছি এবং ছাত্র দলের সভাপতি সেক্রেটারির ছবি রেখেছি। এ কিন্তু লেয়ার কিন্তু প্রত্যেকটা লেয়ারে আমি আলাদা আলাদা রেখে দিয়েছি। অবশ্যই আপনাদের মন মতন যদি পছন্দ না হয় আপনারা এখানে কাস্টমাইজ করে নেবেন। আর এখানে আমাদের একটি লোগো রেখেছি, এই লোগোটা অবশ্যই আপনারা রেখে দেবেন, এটা আপনাদের কাছে অনুরোধ। ডিজাইনটি আনার জন্য আমরা ছবিটি চেঞ্জ করতে হলে প্লাস আইকনে চলে যেতে হবে, গ্যালারিতে চলে যাবেন। গ্যালারিতে যাওয়ার পরে যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার তো অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যাতে আপনারা না করতে পারেন, অবশ্যই ডেসক্রিপশন বক্সে আমি একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখছি, সেই ভিডিওটা দেখে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ ব্লার করে কিভাবে। তো ওকেতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দিয়ে কোনায় হাত দিয়ে আপনারা ছবিটি ছোট বড় করে নেবেন গাইস।
ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদের লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে যাওয়ার পরে এখানে আটটি ডট দেখতে পাচ্ছেন কোনায়, এই কোনায় উপরে আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আসবেন, যেন অন্য কোনো লেয়ার বাদ না পড়ে যায়। তার দিকে অবশ্যই মনোযোগ হবে, কাজটি দেখবেন এবং করে নেবেন। আর আগের ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, হয়ে গেল, এখানে আপনার ছবিটি চলে আসলো। এবার আপনার নামটা যদি লিখতে হয় তার জন্য করণীয় কি, তার জন্য আমাদেরকে আবারও লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে গিয়ে নামটি একটু নিচে গেলেই খুঁজে বের করবেন। অবশ্যই লকটা সাইন নেবেন, পেন আইকন ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগের নামটি ডিলিট করে দিয়ে আপনার যে নামটি সেটা টাইপ করে দেবেন। আমি আব্দুল রহমান লাবিব লিখে দিলাম। দেখুন গাইস, হয়ে গেল। এখন কালার চেঞ্জ করে এই আইকনে চলে যাবেন। কালারে গিয়েও আপনারা চাইলে আপনার কালারটি চয়েস করতে পারবেন। সবকিছু কমপ্লিট যদি আপনাদের এখন হয়ে যায়, এই ডিজাইনটি আপনাদেরকে সেভ করতে হবে। আর যেভাবে ছবিটি এবং নামগুলো নিয়েছে এইগুলো ভাবে আপনারা প্রত্যেকটা লেয়ার কাস্টমাইজ করে নেবেন। সো ডিজাইনটি সেভ করতে হলে আমাদেরকে চলে যেতে হবে সেভ আইকনে, তারপরে ফাংশনে চলে যাবেন, তারপরে এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তা ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তা পরবর্তী ভিডিও কোন বিষয় চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই প্রোফাইলের লিঙ্কটি পেতে হলে আপনাদেরকে একটি লাইক, একটি কমেন্ট করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশটটি দিলে আপনারা লিঙ্কটি পেয়ে যাবেন। এবং আমাদের একটি ফেসবুক পেজ খোলা হয়েছে, সেখানে নিয়মিত ভিডিও, এই ভিডিও কিন্তু আপনারা সাথে সাথেই পেয়ে যাবেন ফেসবুক পেজে এবং আমাদের ইউটিউব চ্যানেলে। এবং নিত্য নতুন পিএল ফাইল আপনারা যারা কিনতে চাচ্ছেন আমাদের সাথে এখনই যোগাযোগ করুন, এবং যে ভাইরা ডিজাইন বানাতে পারেন না তারাও আমাদের সাথে যোগাযোগ করেন এখনই। তা আজকে আমি বিদায় নিচ্ছি। সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।